Hello everyone, welcome to the Bongtasty Hub. আজ আমি নুডলস মশলা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন রেসিপিটি শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি সবার প্রথমে 2 চামচ তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটো আগে থেকে আমি ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে ডিমগুলোকে 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব, কারণ ডিম খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ডিমের ভুজিয়াটা আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি। তো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আবারও ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে ভাজতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো হালকা সফট হয়ে এলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বিনস কুচি। বিনসটাকেও আমি খুব বেশি ভাজবো না, 2 মিনিট মতো একটু মিডিয়াম আছে বিনসগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন বিনসগুলো এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। গাজরটাকেও আমি 1 মিনিট বিনসের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে আমি গাজরগুলোকে ভেজে নিয়েছি। তো গাজরগুলো সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। টমেটো থেকে আমি বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। দিয়ে আবারও 1 মিনিট মতো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে Maggi masala অ্যাড করে দিচ্ছি 2 প্যাকেট। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুডলসগুলো অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে 2 প্যাকেট নুডলস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নুডলস অ্যাড করে নেবেন। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। তো দেখুন সফট হয়ে গেছে ম্যাগিগুলো, নিজে থেকে ভেঙে যাচ্ছে। তো এবার খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ টমেটো সস।
টমেটো সস দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে এখানে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটি বাচ্চাদের টিফিন বক্সে আপনারা দিতে পারেন কিংবা সকালের ব্রেকফাস্ট অথবা সন্ধ্যাবেলার টিফিন হিসাবে। এবার লো ফ্লেমে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, দেখুন জলগুলো পুরোপুরি অ্যাবসর্ব হয়ে গেছে আর ম্যাগিটাও এখানে খুব ভালো মতো কুক হয়ে গেছে। তো এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার এগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।